এবারে একটু জোরে চাপ।
রাজা মশাই সাহেব,
হ্যাঁ বলেন।
আপনার রাজ্যে কি আমার একটা চাকরি দেওয়া যাবে? আমি খুবই অসহায়, আমার ফ্যামিলিটা খুবই অসহায় আছে
পুরাতন পাগল বাদ পাই না, নতুন পাগল আমদানি। এই পাগল কই থেকে আইছে?
ভাই, আমার একটা চাকরি খুবই দরকার, বুঝছেন, এলাকায় আসছি।
চাকরি তো গাছের গোটা, চাইলেই পাওয়া যায়।
আচ্ছা রাজা মশাই সাহেব, আপনাকে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ বলেন।
আপনার রুজি সাহেব তো আপনার আকাশের সমস্ত খবরই, এই আপনার রুজি সাহেব তো আপনার রাজ্যের সমস্ত খবরই আপনাকে বলে।
অবশ্যই, আমার হুজুর তো সবই খবর রাখে আমার।
আপনি রুজি সাহেব কি আপনার আকাশের খবর কইতে পারবো?
আইরে পুরাতন পাগল আয় আইরে রাজ্যের খবর না নিয়া এই আকাশের খবর নিতাছি।
আমি যদি আপনার আকাশের খবরগুলো কইতে পারি তাহলে কি আপনি আমাকে একটা চাকরি দিবেন?
হ্যাঁ, আপনি যদি আকাশের খবর আমারে সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার চাকরি হবে।
তাহলে আমি আপনার আকাশের খবরটা আমি আপনাকে বলতাছি। আপনার আকাশে একশো একটা পাখি আছে।
বাহ বাহ, কেমনে কইলেন?
একশো এক, আমি গণনা করে দেখতেছি যে একশো একটা পাখির ভিতরে যদি আপনি বেশি হয় তাহলে আপনি ভাববেন যে অন্য রাষ্ট্র থেকে আপনার আকাশে ঘুরতে আসছে। আর যদি আপনার আকাশে পাখি কম থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার দেশে পাখিগুলো অন্য দেশে বেড়াতে গেছেন।
দেখেছো হুজুর, এই লোকই তো দরকার আমার। আজকে থেকে তোর চাকরি নাই, আমার এই লোকের চাকরি দেওয়া লাগবে।
কি বলেন হুজুর?
তুই আমার দেশের খবর রাখতে পার না, রাজ্যের খবর রাখতে পার না, হে ভিনদেশি আইয়া এই আকাশের খবর ডাইকে দিল, আর তুই তো আর কইতেই পারলে না পাখি কয়টা আছে কয়টা গেল। তাহলে তোমার মতো লোকের আমার চাকরি দেওয়ার দরকার নাই, আমার এই লোকই দরকার।
দেখছেন রাজা সাহেব আমার একটা চাকরি দিছে, আজকে থেকে আপনার খাওয়া নাই, যান যান যান, আপনার
যা যা,
এটা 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 ঠিক না, এটা এটা ঠিক না, এটা ঠিক না।
আর খাওয়া নাই আজকে থেকে, আপনার বেল শেষ, আমার চাকরি আজকে থেকে খাড়া। এই রুজু সাহেবের সমস্ত খবর আজকে আমি রাজা সাহেবকে দিয়েছি, দেখছেন।
হ্যাঁ চাকরি পাক্কা।
আর দর্শক বন্ধুরা, এই রাজা সাহেবের একটা আমার একটা চাকরি হয়ে গেছে, আপনারা আমাদের পাশে থাকেন।